আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না, কে কাকে ভোট দেবে সেটা তো সে নিজে ঠিক করবে। কাউকে লোভ দেখিয়ে উপহার দিয়ে নিজের দিকে ভোট টেনে নেওয়াটা কি ঠিক? এই যে আমাদের দিয়া এবার প্রথমবার ভোট দেবে, তো ও কাকে ভোট দেবে সেটা তো ও ঠিক করবে, কারণ ওর তো একটা নিজস্ব ভাবনা চিন্তা আছে, সে ভাবনা চিন্তার জায়গা থেকে ঠিক করবে ও কাকে ভোট দেবে।
মানে ও কি ঠিক করবে? হ্যাঁ, ও কি করে ঠিক করবে? আমরা যেটা বলবো, আমরা যাকে চুজ করে দেবো তাকেও ভোট দেবে।
না না পূর্ণা, আমি এটা কিন্তু সম্পূর্ণ এটার বিপক্ষে। দেখো ও কাকে ভোট দেবে সেটা ও স্বাধীন চিন্তা, সেটাতে আমাদের একটা গুরুত্ব দেওয়া উচিত। সেই ওই মানে ওর চিন্তা ভাবনাটাকে একটু সম্মান জানানো উচিত।
বাহ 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 বাহ, এখন থেকে তুমি মেয়েকে মাথায় তুলছো তাই তো? হ্যাঁ, এরপরে কদিন পরে ওই কাকে না কাকে ধরে নিয়ে আসবে, ঠিক করে বলবে এই যে দেখো বাবা বিয়ে করে আনলাম আমার বর, তখন সেটাকেও সম্মান দেবে, গুরুত্ব দেবে, মেনে নেবে, তাই তো?
বাহ।
মা!
উফ, আমি বলছি না তুই করবি, আর তুই যদি করিসও তাহলে তো জানিসই আমি কি করব। পিঠের চামড়া তুলে দিতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।